এক হালি ডিমের চেয়ে লেবুর দাম বেশি। দর্শক, কেন হঠাৎ করে এই রমজান মাস আসার পরে আপনার ডিমের চেয়ে লেবুর দাম বেড়ে গেল, জানবো আমরা আজকে বাগানের এই ভাইয়ের মুখ থেকে। আসলে ওনারা কত টাকা পাইকারি বিক্রি করে এক হালি লেবু, এবং কিন্তু এক হালি লেবুর দাম আপনার বাইরে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন জেলায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তা আমি জানবো এই বাগানের এই ভাইয়ের মুখ থেকে ওনার বাগানে কত টাকা বিক্রি হচ্ছে এক হালি লেবু। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। আপনার বাগানে আজকে আমরা চলে আসছি, আপনার বাগান থেকে আপনারা কিরকম দামে লেবু বিক্রি করছেন?
আমরা তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করি
মানে চল্লিশ পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করেন।
পাইকারি।
আচ্ছা, যারা আপনাদের থেকে নেয়, ঠিক না, যারা খুচরা বিক্রি করে, আসলে ওনারা এত টাকা বিক্রি করে, মানে ওনারা বেচতেছে একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতেছে, কেন এই দামে বিক্রি করতেছে এত বেশি দামে?
এর নয় একটা খরচ আছে না, সেখানে গাড়ি ভাড়া আছে, খাজনা আছে, একজন মানুষের বেতন আছে, এই কারণে রমজান মাস আছে, এই কারণে লেবুর দাম বাড়তি
মানে এই কারণে লেবুর দাম বাড়তি।
বাড়তি।
এই রমজান মাস আসার পরে দামটা বাড়ানোর কারণ কি?
রমজানের ইফতার করে, ইফতারের পরে শরবত খায়, এই কারণে বাড়তি বাড়তি।
সেই কারণে বাড়তি এখন। আসলে আপনার এখানে আপনারা মাসে কত টাকা লেবু বিক্রি করেন এই খামার থেকে, এই বাগান থেকে?
দেড় লাখ টাকা বিক্রি করি বাগান থেকে বিক্রি করি।
দেড় লাখ টাকা মাসে লেবু বিক্রি করতেছেন। আচ্ছা, কত শতক জমি এখানে আছে?
এনে আপনার সাত একর জায়গা, সাত একর
সাত একর জায়গা। সাত একর জায়গার ভিতরে লেবুর বাগান করা আছে।
লেবুর বাগান আর পেঁপের বাগান, যে
আর কি কি আছে এখানে? পেঁপের বাগান আছে। আচ্ছা, মানে এই সাত একরের ভিতরে পেঁপের বাগান, লেবুর বাগান, মাসে দেড় লাখ টাকা বিক্রি করতেছেন লেবু বিক্রি করে, লেবু বিক্রি করে নাকি?
আর লেবুর বাগান, লেবুর বাগান, লেবু লেবু বিক্রি করি, লেবু।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে পিছনে একটি লেবুর ইয়া গাছ আছে, ছোট গাছ। এটা কি লেবু?
এটা হলো এলাচি, হ্যাঁ লামপাট হলো এলাচি।
এলাচি, লাম্বাটা এলাচি লেবু। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এলাচি লেবু আছে। আপনার কয় জাতের লেবু এই জায়গাটা আছে?
তিন তিন জাত, একটা লেবু, একটা এলাচি, আর একটা হলো কাগজি।
তিন জাতের লেবু আছে না? কাগজে লেবু।
জি
আচ্ছা, দর্শকরা বুঝতে পারছেন, ওনারা কিন্তু আপনার এই বাগান থেকে আপনারা ওনারা পাইকারি বিক্রি করে লেবুর হালি হলো চল্লিশ পঞ্চাশ টাকা, আর সেটা যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করে হলো একশো দেড়শো, যে যা বিক্রি করতে পারে, এক জেলা একরকম দাম হচ্ছে। তো আসলে এই যে আপনারা তো বেচেন কম টাকায়, ঠিক না? এক চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি বিক্রি করতেছেন, ঠিক না?
জি জি
তো আসলে আগে আপনারা কি এর দামে পাইছেন কিনা, মানে রমজানের আগে আগে কিরকম দাম ছিল?
জি না, আগে আগে এই দাম পাই না, আগে তিরিশ টাকা আলিয়া ছিল, তিরিশ টাকা আলি ছিল, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা হালি ছিল, আর এখন হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ টাকা। আপনারা কয় টাকা তাহলে বাড়াইছেন?
আমরা ধরেন বিশ টাকা বাড়াইছি, বিশ টাকা আলি বাড়াইছি,
বিশ টাকা বাড়াইছেন। আচ্ছা, আপনারা বাড়াইছেন বিশ টাকা, আর যারা খুচরা বেচে তারা তো মনে করেন যে বাড়াইছে পঞ্চাশ টাকা।
ডবল হিয়ারা পঞ্চাশ টাকা বিক্রি করে বাড়াইছে,
মানে তারা তারা আমরা যদি আপনারা বেচেন পঞ্চাশ টাকা, তারা বেচে একশো টাকা, তাহলে একশো টাকা বেশি বেচতেছে না?
একশো টাকা, একশো টাকা পঞ্চাশ টাকা, এরা অর্ধেক অর্ধেক লাভ করতেছে।
মানে অর্ধেক অর্ধেক লাভ করতেছে। এত টাকা লাভ করার কারণ কি? একটা মানুষ কি এই সেজন্য রমজান আসলে কি দামটা এইভাবে বাড়াইতে হবে?
রমজানে বারো মানুষ কিনে কি করবো, মানুষের না পায় কিনতো, এই কারণে।
মানে না পেয়া কিন্তু আছে। নব্বই পার্সেন্ট লোক বাংলাদেশে মুসলমান, কিন্তু এই মুসলমান দেশে কিন্তু আপনার রমজান আসলে দাম বাইরে যায় মালের, ঠিক আছে? খালি লেবু না শুধু, আপনার বিভিন্ন মানে প্রোডাক্টের দাম বাড়ে এই রমজান মাস আসলে। তো আপনারা জানাবেন কমেন্টে আসলে এই যে যারা এই দামগুলো বাড়ায় তারা কি আসলে মুসলমান? তারা আসলে কোন ধর্মের লোক আমি জানি না, তারা কেন এই যে এই কাজগুলো করে? রমজান মাস আসলে কেন আপনার দামগুলো বাড়াতে হবে মালের? খালি লেবু না শুধু, অন্য অন্য প্রোডাক্টের দাম কিন্তু রমজান আসলে বাড়ে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে জানাবেন কমেন্টে। এবং এই খামার লেবুর বাগানের কিন্তু অনেক বিশাল বড় একটি বাগান এখানে, ঠিক আছে? তো আসলে এই বাগান কি দেখাশোনা করেন আপনি?
না, আমরা পাঁচজন আছি।
পাঁচজন আছেন না?
জি।
আচ্ছা, পাঁচজনে এখানে দেখাশোনা করতেছেন।
এইখানে দেখানো শোনা করি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগছে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।